হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। একটা সুন্দর সকালের আকাশ ক্যাপচার করেই আপনাদের সাথে ভিডিও করতে চলে এসেছি। যেহেতু আগের দিন রাতে খুব বৃষ্টি ছিল, তাই সেই দিন সকালটা প্রচণ্ড পরিষ্কারভাবে সূর্য উঠেছে আর গাছগুলো সবুজ হয়ে একদম ভরে আছে। আর আমি সকাল সকালই বোনকে বলছি পুজো দিতে, বোন তো কোনোভাবেই পুজো দেবে বলে রাজি হচ্ছিল না। যেই বলেছি ব্লগ করব তখন সাথে সাথে উঠে এঁঠো থালা বাসন ধুতে চলে গেছে পুজো দেবে বলে। ওকে বলেছি টাকা দেবো, তাও রাজি হয় না। যেই বলেছি ভ্লগ করব তখন সাথে সাথে রাজি। এত পছন্দ করে ভ্লগের মধ্যে যদি ওকে আমি নিই। ফেমাস হয়নি এখন তাতেই এত খুশি, ফেমাস হলে জানি না কত খুশি হবে। আপনারা সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। যাই হোক, আমার বোন গাছ থেকে ফুল তুলে নিচ্ছে। এই যে ফুল তুলতে গিয়ে ফুল পড়ে গেছিলো, আবার গাছের থেকে ফুল ছিঁড়ে নিল, জবা ফুল নিয়ে নিল। ফাইনালি ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন ফুলগুলো নিয়ে ও পুজোটা কমপ্লিট করবে। আর সুন্দর করে গুছিয়ে পুজো দিচ্ছে বোন। দেখুন, ওর পুজো দিতে দিতে এদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি। যেহেতু আজকে এক জায়গায় যেতে হবে, একটা নেমন্তন্ন বাড়ি আছে, তাই সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে নেব। স্নান করে নিয়েছি, মাথা মুছছি, যেহেতু শ্যাম্পু করেছিলাম, এক জায়গায় যাবো বলে একটু টাইম লাগছে মাথা মুছতে। যাই হোক, এবার খেতে বসে পড়লাম। লাঞ্চে ছিল হচ্ছে পাঁপড়, চাটনি, আলু ভাজা, গ্যাটকল বাটা, পনিরের তরকারি, এইগুলোই। মানে শনিবার নিরামিষ দিন ছিল, কিন্তু লাঞ্চটা প্রচুর জমে গেছিলো। যাই হোক, লাঞ্চ করে আমি রেডি হয়ে চলে এসেছি। আর সেই বন্ধুর বাড়ির সামনে চলে এসেছি। এখন আমরা হেঁটে রাস্তা অবধি যাব, আর রাস্তা থেকে টোটো ধরে নেব। ওরা যাবে হচ্ছে বাইক দিয়ে, আমি এবার টোটোটা ধরে নিয়েছি, আমি টোটো দিয়েই যাব। আর যাই হোক, আমি টোটোতে উঠে পড়েছি। এবারে আমি যাচ্ছি টোটো দিয়ে। দেখুন, বাইরের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বিষ্ণুপুর যাওয়ার পথে যে রাস্তা, সেটা। রান্নাও হয়ে যাচ্ছে আর আমরা খেতেও বসে পড়েছি। সবার প্রথম দিয়ে দিয়েছে ভাতের সাথে ঘি, শাক, লেবু। শাক দিয়ে মেখে খেতে দারুণ লাগছিলো। তারপর শুক্তো দিয়ে দিল, শুক্তো দিয়েও খেয়ে নিলাম। তারপর ডাল আর চিপস দিয়ে দিল, আর দিয়ে দিল তারপর পাবদা মাছ। পাবদা মাছ খাওয়ার পর এখন কাতলা যে দই দিয়ে করে, একটা দই পোস্ত দিয়ে দারুণভাবে কাজু বাদাম বাটাও ইউজ হয়েছিল, তাই গ্রেভিটা দারুণ টেস্টি ছিল। আর আমাকে পেটির পিস দিয়েছিল, আমার খুব ফেভারেট। এরপর মিষ্টি পাঁপড় চাটনি আর দইটা আলাদা দিয়েছিল একটা বাটির মধ্যে। যাই হোক, এখন আমরা একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি খাওয়া দাওয়ার পর। হাঁটাহাঁটি করতে করতে দেখুন কি সুন্দর একটা ভিউ। চুয়াডাঙ্গা এসেছিলাম আসলে নেমন্তন্ন খেতে, সেই ভিউটাই আপনাদের শেয়ার করলাম। বাড়ি এসে আবার ডিনার করে নিলাম। ডিনারে ছিল সেই পনিরের যে আলু ঝোল ছিল সেটা, একটু চাটনি, একটু রুটি আর একটা প্যাটিস ছিল, সেটা খেয়ে নিলাম। আজকের জন্য টাটা।